আবার নর্মালি চারটা হয়, জিনিসটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আজকে আমি নিজ হাতে বেবি মোগলাই বানিয়েছি।
তো এর মধ্যে উল্লেখযোগ্য ফিচার্স যদি বলি, তাহলে এখানে হাইজিন ফ্রেশ প্লাস রয়েছে।
দেখতে অসাধারণ হয়েছে, খেতেও দারুণ মজার ছিল।
হাইজিন ফ্রেশের কাজ হচ্ছে আপনার ফ্রিজে যে খাবারগুলো রাখবেন আপনি, ওই খাবারগুলো রোগ জীবাণু মুক্ত রাখবে 99.9%।
তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আমার কিউট কিউট বেবি মোগলাই।
প্লাস আপনার খাবারের যে খাবারগুলো কোনো প্রকার গন্ধ না হয়।
এভাবে বাসায় আপনারাও বানিয়ে খাবেন, দোকানের চাইতে অনেক স্বাস্থ্যসম্মত, অনেক নিরাপদ।
প্লাস হচ্ছে একটা খাবারের যদি আরেকটা খাবারে না যায়, মুখে ফার্স্ট ফ্লোর থেকে আপনার নিচে গড়ায়।
কারণ দোকানের গুলোতে বাসি তেল থাকে, আবার খাবারের কোয়ালিটিও অত ভালো থাকে না।
আপনার একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না, এটা একেবারে গ্যারান্টি এই ফ্রিজে।
সব মিলিয়েই আসলে বাইরের খাবারটা একদমই স্বাস্থ্যসম্মত না।
আপনার নর্মালি বিভিন্ন খাবারগুলো দেখা যায় ফ্রিজে একটা ইনফেকশন হচ্ছে জিরো টাকা,
তারপরেও মাঝে মধ্যে কিন্তু আমরা খাই, একেবারেই যে খাই না তা না।
পারে।
তো চেষ্টা করি সব সময় বাসায় করার জন্য। আর সব সময় তো ভালো লাগে না, মাঝে মধ্যে দেখা যায় যে এটা সেটা করি, মাঝে মধ্যে হয়তো খুব কমই খাওয়া হয় দোকানেরটা।
দুর্দান্ত কোয়ালিটি আমরা সাথে ব্যাকটেরিয়া
তো এভাবে সবাই পারলে ঘরেই খাবেন।
চান্সই
আর নিজের হাতের তৈরি করা খাবার তো অসাধারণ হয়, এটা সবাই জানেন।
আপনার ফ্যান রয়েছে,
তো কেমন হয়েছে আমার কিউট কিউট বেবি মোগলাইগুলো তো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ফিল্টার রয়েছে এবং 72 ঘন্টা পর পর অন হয়ে পুরো ফ্রিজটাকে রোগ জীবাণুমুক্ত করে।
দেখেন একদম দোকানের মতো, আর এত সুন্দর কালার এসেছে, এত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে।
প্লাস হচ্ছে এই আপনার খাবারের জীবাণুগুলো খেয়ে নিয়ে ওই ফিল্টার ফেলে মেরে খাবারগুলো একেবারে রোগ জীবাণু মুক্ত চান।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।